হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু রাহু কেতু রাশি পরিবর্তন, রাহু কেতু ট্রানজিট আপনার জীবনে কি প্রভাব দিচ্ছেন। আজকের আলোচনা ধনু রাশির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের আলোচনায় থাকছে এই রাহু কেতু ট্রানজিটের ফলে আপনার জীবনে কি প্রভাব পড়তে চলেছে। কারণ প্রত্যেকটা গ্রহের ট্রানজিটেই প্রত্যেকটা রাশির ক্ষেত্রে এক একটা প্রভাব থাকে। আজকে তার জন্য আসছি ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির যারা মানুষজন আছেন তারা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, কারণ দেখলে আপনি এই রাহু কেতু ট্রানজিট আপনার কোথায় ঘটছে, কি ফল দেবে, ভালো না খারাপ, আপনি কতটা সাবধান হবেন, আপনার কতটা প্রফিট আসতে চলেছে, সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আর দেখে যদি ভালো লাগে ভিডিওটি, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই 18 মে 2025-এ 1.5 বছর করে এই রাহু কেতু এক একটা হাউসে অবস্থান করে থাকে, যখন এই 18 মে 2025-এ রাহু আরও অপরদিকে কেতু ট্রানজিট করবে, কোথায় ট্রানজিট করে আসবে? রাহু আপনার তৃতীয় ভাবে, কেতু আপনার নবম ভাবে ট্রানজিট করছে। তৃতীয় ভাব মানেই আমাদের কিন্তু সাহস পরাক্রমের জায়গা, সমাজ ক্ষেত্র, হার্ড ওয়ার্কের জায়গা, অনলাইন কাজের জায়গায়, আপনার ভাই বোনের সঙ্গে রিলেশনের জায়গা। তো সেই জায়গায় যখন রাহু বসছে, তার মানে তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ এই ভাবগুলোতে কিন্তু রাহু যথেষ্ট ভালো ফল দেয়। তো এক্ষেত্রেও আমরা দেখব যে আপনার ক্ষেত্রে যদি আপনি কোনো অনলাইন কাজের সঙ্গে যুক্ত থাকেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত থাকেন, এআই নিয়ে নতুন কাজ করার জন্য আপনি আগ্রহ প্রকাশ করেন, আপনি যদি ধনু রাশির জাতক হন, আপনার জন্য বেটার রেজাল্ট দেবে। কারণ রাহু অনলাইন জিনিসকে আরও বাড়িয়ে দেবে। রাহু যে ভাবে থাকে সে ভাবকে বিস্তার করে এবং সেই ভাবের অধিপতি, ধরুন আপনার তৃতীয় ভাব, তৃতীয় ভাবের অধিপতি কে না শনি। শনির যদি মজবুত অবস্থান থাকে তাহলে এই রাহু কেতু কিন্তু আরও বেটার ফল দেবে। আর যদি শনি খারাপ অবস্থান থাকে তখন কিছুটা নেগেটিভ ফল দিতে পারে, বাধা সৃষ্টি করতে পারে। আর রাহু যখনই তৃতীয় ভাবে বসবে আপনার ছোটোখাটো ট্রাভেলও ঘটাবে। আপনি দেখবেন কর্মসূত্রে বা আপনার ফ্যামিলি ওরিয়েন্টেড কিছু ট্যুর আপনি করতে পারেন, ছোটোখাটো ট্রাভেল আপনার ঘটবে, আপনার জন্য বেটার। 1.5 বছর রাহু কিন্তু এই তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে। এই তৃতীয়ভাবে রাহু অবস্থান করে রাহুর দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবের উপরে, আপনার নবম ভাবের উপরে, আপনার একাদশ ভাবের উপরে, আপনার দ্বিতীয় ভাবের উপরে। প্রথমে আমি দেখব সপ্তম ভাবের উপরে যদি দৃষ্টি আসছে তার মানে কি হবে, এই 1.5 বছর 18 মে 2025 থেকে শুরু করে 1.5 বছর, তার মানে এই সময় যাদের বিয়ে হয়নি, যারা ম্যারেজ নিয়ে চিন্তায় আছেন, দেখাশুনো করছেন, ফাইনাল হচ্ছে না, আপনারা এই সময়টা বেছে নিন। ধনু রাশির জন্য কিন্তু যাদের বিবাহ হয়নি তাদের জন্য বিয়ের যোগ কিন্তু তৈরি করবে, কথাবার্তা ফাইনাল হবে, অনেক সময় বিয়েও এই সময় হয়ে যেতে পারে। বা যাদের বিয়ে অলরেডি হয়ে গেছে তাদের জন্য কি হবে, তাদের জন্য তাদের ম্যারেজ লাইফে যদি আগে কোনো সমস্যা থেকে থাকে সেটা যেমন মিটমাট করবে, তবে এখানে আপনার কিন্তু চাহিদা এবং আপনার যে সামনের ব্যক্তি আছে তার মধ্যে তার কিছু অ্যাটিটিউড, তার খামখেয়ালিপনা, দেখবেন এই ভালো আছে, এই কোনো কারণে তার মনটা ভেঙে গেল, কোনো কারণ ছাড়াই দুজনের মধ্যে কিন্তু কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে বা ভুল বুঝাবুঝি যেটাকে আমরা বলি, তাতে কিন্তু সমস্যা বাড়বে। আপনি বুঝুন, আপনি সামনের ব্যক্তিকে বোঝান, নাহলে কিন্তু বিবাহিত জীবনে কিছু সমস্যা দেখা যেতে পারে এই রাহুর দৃষ্টির ফলে। এরপর আসবো নবম ভাবে রাহুর দৃষ্টি। নবম হচ্ছে ভাগ্যের ঘর, এখানে ketu আছে, সেটা আলাদা করে আমরা আলোচনা করব। এখানে যখন রাহুর দৃষ্টি পড়ছে তার মানে ভাগ্যের জায়গায় কিছু না কিছু ব্যাঘাত করবে। নবমে যদি রাহুর দৃষ্টি পড়ে তার মানে আপনি ভাগ্য থেকে যা পাওয়ার সেটা ঠিক টাইমে পাবেন না, বাধা হবে, একবারের জায়গায় আপনাকে পাঁচবার ঘুরতে হতে পারে। এখানে কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনি কম পাবেন। এখানে আপনাকে কর্মকে বেশ করে এগোতে হবে, পজিটিভিটি আনতে হবে, সময়ের সঙ্গে সঙ্গে কাজ করতে হবে, তাহলে আপনি দেখবেন বেটার ফল পাচ্ছেন। একাদশ ভাবে রাহুর দৃষ্টি পড়া মানেই একাদশ ঘর প্রফিটের ঘর, লাভের ঘর, প্রমোশনের জায়গা, এবং এখানে আপনার ড্রিমসের জায়গা। আপনি যদি কোনো বড় প্ল্যানিং করেন, বড় কিছু বিজনেস শুরু করতে চাইছেন, বা আপনি কোনো বাড়ি কিনবেন বা গাড়ি কিনবেন, কোনো একটা সিদ্ধান্ত নিতে চান, আপনার ইচ্ছে, তাহলে এই 1.5 বছরের মধ্যে আপনি কিন্তু সেটাকে সাকসেস রূপ দিতে পারেন। কারণ একাদশে রাহুর দৃষ্টি দেওয়া মানে একাদশ ভাবকে অ্যাক্টিভ করবে এবং সেখান থেকে যা কিছু পজিটিভিটি আনার রাহু কিন্তু আপনাকে এনে দেবে। রাহুর দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবে পড়ছে, দ্বিতীয় ঘর মানে সেখানে আপনার বাক, কথাবার্তা, বাণীর উপরে আমরা বলি, সেখান থেকে আমরা ফ্যামিলি রিলেশন যে জায়গাটা সেটা দেখা হয়, তার সঙ্গে সব থেকে মজবুত যেটা অর্থের জায়গা। তার মানে এখানে রাহুর দৃষ্টি পড়া মানে অর্থের জায়গায় রাহুর দৃষ্টি পড়া কি, সেটা হয়তো অর্থকে বিশাল রকমের একটা খরচ করে দিতে পারে, লস গেন করাতে পারে, বা আপনার হঠাৎ করে সাডেন ইনকামও হতে পারে। আপনাকে এই বিষয়ে একটু মাথায় রাখতে হবে যে অযথা কাউকে ধার দেওয়ার দরকার নেই, বা আপনি যখন ইনভেস্ট করতে যাবেন একটু ভেবে চিন্তে করুন, তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেই। আর রাহু আপনার মনকে সবসময় কি হয়, ভ্রম তৈরি করে, ভুলকে ঠিক মনে করেন। আপনি ভুল করছেন, কেউ যদি আপনাকে সাজেশনও দেয় সেই সময় আপনার মনে হবে না সাজেশন ঠিক বলে, মনে হবে আপনিই ঠিক করছেন। এই জায়গাটাকে আপনাকে ধরে নিতে হবে, অর্থাৎ আপনার মধ্যে যে ভ্রম তৈরি করতে হবে, বা আপনি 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 কোনো ডিসিশন নিতে গেলে একটু ভেবে চিন্তে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। তার মানে এখানে ইনভেস্টের জায়গাকে আপনাকে একটু সতর্ক হতে হবে এই 1.5 বছর।
ketu আপনার নবমে থাকছে, ketu মানে স্পিরিচুয়ালিটি, ketu মানে আধ্যাত্মিকতা, তার মানে এখানে আপনার আধ্যাত্মিকতাকে বাড়াবে। ধর্মের জায়গায় যখনই ketu বসে তার মানে আপনার পিতার সঙ্গে রিলেশনের জায়গা থেকেও আপনি অনেকটা মজবুত পাবেন। এছাড়া আপনি কোনো ধর্মীয় যাত্রা করতে পারেন, এর জন্য আপনার অনেক বেটার ফল দেবে। দেখুন, গ্রহের অ্যাক্টিভিটি অনুযায়ী আপনি যদি ক্রিয়া করেন দেখবেন আপনার সেই কাজটাও অনেকটা ইজি হয়ে যাবে এবং আপনি কাজে কিন্তু অনেকটা সন্তুষ্টি পাবেন। বন্ধুরা, এই আলোচনা কিন্তু চলতে থাকবে, সময় আমাদের বাধা, সময়ে এই আলোচনা শেষ হয় না। পরবর্তীকালে এই আলোচনা নিয়ে আবার আসছি, নেক্সট ভিডিও নিয়ে আসছি। নেক্সট আমরা দেখব জুলাই থেকে 2025-এর ডিসেম্বর পর্যন্ত, এই 2025-এর জুলাই টু ডিসেম্বর 6 মাস আপনার জীবনে কি ঘটবে, প্রত্যেকটা রাশিফল নিয়ে আসছি। আপনারা এই চ্যানেলের প্রতি আপনারা নজর রাখুন এবং ভিডিও আপনারা কমেন্টসে জানান যে আপনারা কি ধরনের ভিডিও চাইছেন, কি ভিডিও পেলে আপনাদের উপকার হবে এবং ভিডিওটি কেমন লাগছে সেটাও কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ডিটেলস জানতে চান, আরও বিস্তারিত কুণ্ডলী বিচার করতে চান, তাহলে ডেসক্রিপশনে নম্বর আছে, সেখানে গিয়েও যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিও। হরে কৃষ্ণ।